শত চেষ্টা করেও গোল করতে পারলেন না লিওনেল মেসি। ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচেই হোঁচট খেল ইন্টার মিয়ামি। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশের গ্রুপ এতে নিজেদের প্রথম ম্যাচেই হোঁচট খেল ইন্টার মিয়ামি। হার্ড রক স্টেডিয়ামে আল আহলির বিপক্ষে গোলশূন্য ড্র করেছে মেসির দল। গ্যালারিতে হাজির ষাট হাজার নয়শো সাতাইশ দর্শকের সামনে মেসি অবশ্য জাদু দেখিয়েছেন নিজে, কিন্তু গোলের দেখা পাননি শেষমেশ তিনি, তাই তার দলেও জিততে পারেনি। পুরো ম্যাচে দুই দলের গোলরক্ষকই ছিলেন নায়ক। প্রথমার্ধে ইন্টার মিয়ামির অস্কার উস্তারি একের পর এক দুর্দান্ত সেভ করে দলকে রক্ষা করেন, আর দ্বিতীয়ার্ধে আল আহলির এল শেনওয়ারি বারবার রুখে দেন মিয়ামির আক্রমণ। ম্যাচের একেবারে অন্তিম সময়ে কর্নার থেকে মেসির বাঁ পায়ের শটটি যখন গোলের ঠিক কোনায় যাচ্ছিল, তখন এল শেনওয়ারি চমৎকার সেভ করে দলকে বাঁচান। ম্যাচে মেসি একাধিক গোলের সুযোগ তৈরি করলেও ফল মেলেনি। চৌষট্টিতম মিনিটে একটি ফ্রি কিক নিচু কর্নারে মারার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু তা পাশের জালে লাগে। পুরো ম্যাচে মেসি মোট পাঁচটি শট নেন, যার দুইটি ছিল লক্ষ্যে, কিন্তু কোনোটি জালে ঢোকেনি। একেবারেই খুব কাছাকাছি গিয়েছিলেন, তার শট বার পোস্ট কাঁপিয়েছিল, কিন্তু শেষমেশ গোল হয়নি। মিয়ামির হয়ে সুয়ারেজ বুসকেটসরা চেষ্টা করলেও আল আহলির ডিফেন্স ও গোলকিপার বরাবরই প্রাচীর হয়ে দাঁড়ায়। ম্যাচে মাঝে মাঝেই উত্তেজনা দেখা গেছে, একাধিক ফাউল হয়েছে, হলুদ কার্ড দেখেছেন বুসকেটস ও সুয়ারেজ। ফিফা ক্লাব বিশ্বকাপে নতুন করে আফ্রিকান ফুটবলের শক্তি দেখালো আল আহলি। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামিকে তারা কোনো গোল করতে দেয়নি। দলটা মাঠ ছাড়ে ড্রয়ের তৃপ্তি নিয়ে, ওদিকে মিয়ামি মাঠ ছাড়ে হতাশায়। তো দর্শক, ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে মেসির এমন পারফরমেন্স সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।